আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মসজিদের দায়িত্ব নেই গত বছরের ১৪ই এপ্রিল। আজ প্রায় ৯ মাস হয়ে গেল। আল্লাহর অশেষ রহমতে এই ৯ মাসে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি সেটা সত্যি শুকরিয়া আদায় করার মতো। এই মসজিদটা ১.৫ বছর আগে ভেঙে ফেলা হয়েছিল। ভাঙা খুব সহজ ছিল, সবাই মিলে সহজেই ভেঙে ফেলেছে। কিন্তু ভেঙে ফেলার পর যেটা সবচেয়ে কঠিন সেটা হলো আবার গড়ে তোলা। একটা মসজিদকে বিল্ডিং রূপ দেওয়া শুধু ইচ্ছা দিয়ে হয় না, এর জন্য দরকার ধৈর্য, ঐক্য আর অনেক ব্যয়বহুল অর্থ। এই সময়টায় আমরা সবাই জানি কি অবস্থার মধ্য দিয়ে গিয়েছি। ছোট একটা টিনের ছাপড়ার নিচে নামাজ আদায় করেছি। অধিক পরিমাণ বৃষ্টি এবং পায়ের নিচে কাদা রেখেও আমরা কষ্ট করে নামাজ আদায় করেছি। সেই অবস্থায় আমি ইমাম হিসেবে আমার জায়গা থেকে যতটুকু পারি চেষ্টা করেছি, নিজের বুদ্ধি আর আল্লাহর উপর ভরসা করে এলাকার যুবকদের পাশে দাঁড় করিয়েছি। আমাদের অনেক ভাই এলাকার বাহিরে চাকরি করেন, অনেকে প্রবাসে আছেন। যারা গ্রামে থাকেন তাদের মধ্য থেকে কয়েকজনকে নিয়ে একটা টিম বানিয়েছি। সামনে যুবকরা আর পিছনে এলাকার মুরব্বীরা। এভাবে সবাইকে এক সুতায় বেঁধেছি। ৬ থেকে ৭ মাস ধরে ধীরে ধীরে চেষ্টা করেছি। কারো কাছে গিয়েছি, কারো সাথে কথা বলেছি, আবার কাউকে বুঝিয়েছি। আল্লাহ বরকত দিয়েছেন, সবাই একসাথে সহযোগিতা করেছেন, আলহামদুলিল্লাহ। সেই প্রচেষ্টার ফল আজ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন আজ মসজিদের মূল কাজ সম্পূর্ণ। গত ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে মসজিদের ছাদ ঢালাই সম্পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। এলাকার মানুষের যে দীর্ঘ অপেক্ষা ছিল, সেই অপেক্ষার একটা বড় অধ্যায় আজ শেষ হয়েছে। তবে কাজ এখানেই শেষ নয়, আল্লাহর ঘরের কিছু কাজ এখনও বাকি আছে। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের সবাইকে আরও তৌফিক দেন, এলাকাবাসীর মাধ্যমেই যেন বাকি কাজগুলো সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, এই মসজিদকে যেন আল্লাহ কবুল করেন, এটাকে যেন আমাদের সবার জন্য হেদায়েত আর নেক আমলের কেন্দ্র বানিয়ে দেন। আমিন।